গীতা, গীতা গেছো গা তোমার যায়।
মা, ওই মা,
হ্যাঁ কও।
সকাল হয়েছে, তা আমি শুনে ওই ইয়ে রান্না কর যাবেন।
হুম, যাও।
আমার বোর্ডাটু দেখে রেখেন। নমস্কার মা সকলটা, একবারে বৈশাখ মাসের খরার মধ্যে শুভেচ্ছা জানাইলাম। এখন যাইতাছি রানাগাঁও, কালকে রাত চারটার দিকে আইছি, এই তো চার ঘন্টার মতো ঘুম পারছি। এখন যাইতাছি রানাগাঁও, বেকো আবার লাগামু, কারণ লোক ঘন্টা চুক্তি তো দেখা যাইতাছে যে আমি গেলে পরেই চুপচাপ থাকবো, বসে থাকবো, বিড়ি খাইবো, ওইটা খাইবো, সময় পাস করবো। আবার আমি থাকলে পরে না সব দৌড়ের উপরে থাকে। তাহলে যাই মা সকল রানাগাঁও। ভাই এটা রানাগাঁও যাবো না? রানাগাঁও এটা উঠে, এটা ওই দাদা এটা উঠে। নাই মা বললাম গাড়ির থেকে। ও দাদারা কই? রাত ভরে কাটছি, মানে এই সাইডের মাটি, এই সাইডের মাটিটি আবার নিয়ে এই সাইডে দিম, আর পাহাড় বানাইছি। সুভাষ দা ড্রাইভার বের কর, সবাই বের কর।
জায়গা ওই সাইডে চাপিয়ে দিছি। এখন মোটামুটি আর এক সাইড কাটলেই উপরে দিয়ে পরে ভেকু দিয়ে ডলা দিয়ে দিমু, তাহলে মোটামুটি মাটিটা বসে পড়বো, চলবো না। এখন তো এই বন্যামুক্ত আমার মনের মধ্যে হয় নাই, কিন্তু এলাকার খালি লোক সবাই কইতেছে ভাই অনেক উঁচু হয়ে যাবেন সে, আর লাগবো না আর লাগবো না। কিন্তু এই মাটিগুলা দেখা যাইতেছে এখন উঁচা, কিন্তু কিছুদিন পর আস্তে আস্তে ডাইবা কিন্তু নিচমুখী যাবো গা। ম্যাক্সিমাম এই পর্যায়ে যদি মাটিটা রাখবার চাই তাহলে আরও আমার দুই ফুট মাটি বা তিন ফুট মাটি উপরে দেওয়া লাগবো, তাহলে সে ওই মাটিটা জাতা খাইয়া নিচমুখী যাইয়া ঠিক এই লেভেলে থাকবো, তাই না? এগো মাথায় তো বুদ্ধি নাই। সুভাষ দা তাহলে ওকে ডাক দেন, ফোন দেন ফোন দেন ফোন দেন। মানে আমি না হারাক পর্যন্ত বেকু চালাইতে পারবো না। এই জায়গাটা রাখছিলেন কেমনি? এটা
গরু আছে, গরু আছে একটা।
গরু পাইছে
হ্যাঁ, গরু
হুম,
গরু হস আছে, পাঁচ হাজার টাকা একটা গরু কিনছিলাম বহন,
ছোট বাস
পয়লা কয় হাজার? গরুটা কিনছিলেন কত দিয়ে?
পাঁচ হাজার পঞ্চাশ টাকা,
পাঁচ হাজার টাকা দিয়ে।
পাঁচ হাজার পঞ্চাশ টাকা দিয়ে। কয় বছর পালছিলেন?
না, তিন বছর হয়েছিল।
তিন বছর আনছি।
তিন বছর।
হ্যাঁ, পরে গরু হয়েছে, পরে গায়ে বাঁচলে।
তিন বছর পাইলে এটা বেচছিলেন কত?
বিশ হাজার।
বিশ হাজার বেচে তারে এই জায়গা কিনলেন।
হ্যাঁ, এই জায়গা।
ও স্টার্ট হয়েছে।
দাঁড়ান একটু গিরিশ দিব যেন ওই উপরটা। গিরিশ আপনি চার ঘন্টা তো বের না কেমন।
তারপরে গরুটা আসাল দেখে জায়গাটা পাইছে না।
হ্যাঁ।
হুম, গরুরা হালো না খাইছি, এই তো কইছি না, এটিটা দুধে শিশু তুই একবারতে বাইরে দিনের দিন ঘাস কাটন, গরু দোয়ানি, চামাত নেওয়ান, ঘাস খাওয়ানি, এটা এবার কামাই কইরার মতো বাউ কইরা পারতাছি না টাকাটা।
আরে এলাকা আমার চারজন পাঁচজন হাওড়াতে।
বাড়ি রাইতে গিয়ে আর তো রুবো কইতে গিয়ে হরে নিতে বলবো।
তো।
গরুটার লেগে তো
এই যে ইনারে কতদিন ধরে দেখতাছেন এই যে দিদিরে?
না, অনেক দিন ধরে, প্রায় বিশ বিশ বছর ধরে দেখতাছি।
বিশ বছর ধরে।
হ্যাঁ
এই যে আপনারা যে এটাই তো আপনাকে বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বাড়ি।
জায়গা তো আপনাকে পাড়া প্রতিবেশী হইলো, দেখে টেকে রাইকেন, অসুস্থ মানুষ বাঁচবো আর কয়দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ মানুষই। হ্যাঁ
তা এখন বিষয়টা হলো যে আপনারা যে গড়টা করছেন, এনে কি পানি উঠে?
হ্যাঁ, পানি উঠে।
পানি উঠে না?
হ্যাঁ, পানি উঠে।
তাহলে আপনারা যদি আর একটা বছর কি দুইটা বছর পরে ঘর দিতেন, আরো মাটি ফালিয়া, তাহলে কিন্তু এই প্রতি বছর দৌড়ার লাগে না, তাই না?
হ্যাঁ, না না, হ্যাঁ, দৌড়া লাগে না।
তাহলে এই যে আমি মাটি ফালাইতেছি, আপনাকে বাসায় কি বন্যা মুক্ত হয়েছে? আরো লাগবো মাটি?
আর লাগতো না।
হুম, যাই হোক, এই টানটা মোটামুটি শেষ করে দিয়ে পরে ডলা দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এই মানুষটা আর কয়দিনই বাঁচবো, চেহারা দেখেন না কি হয়ে গেছে গা।
হ্যাঁ, কেমনই হচ্ছে, আমিও তো কইতেছি। তুমি যদি যাও গা মরে, তোমার পোলাহান কে দেখবো, কে লক্ষ্য রাখবো?
মাটি কাটলে এই ফার্ম করতারি না।
মানে সুবল দা, এই যে যে জায়গাটা রইলো, এই গর্তটা আপনি প্রতি বছর দুই হাজার পারেন, এক হাজার পারেন, পাঁচ হাজার পারেন, টাকা পয়সা জমলে মাটিটা বইরা ফালাইন, নৌকা দিয়ে মাটি আনেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গাড়ি বালি আছে না, এগুলা প্রতি বছরই যে বড় লাগবো এমন না, যেবার পারেন মানে আস্তে আস্তে বললে জায়গাটা আপনার আবার নতুন হয়ে যাব, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, না না, বসতে বসতে হ্যাঁ, এই যে বাড়িটা বানতে হ্যাঁ, হাগারটা করে আছে, বাড়ির সাথে লাগা আছে হাগারটা, মাটি পড়ে গেছে খালি।
মোটামুটি অনেক মাটি হয়েছে, এখন ভেকু উঠিয়ে আলামু দিয়ে আর পাঁচটা, হ্যাঁ পাঁচ ছয়টা ভেকু দিয়ে পরে খালি একবারে ভেকু উঠিয়ে আলাই টান দিয়ে। অনেক মাটি হয়েছে, পুকুর হয়ে গেছে। এই দাদা, আর পাঁচ ছয়টা বেকু দিয়া আর পাঁচ ছয়টা বাকেট দিয়া মাল উপরে উঠে আলান, বেকু উপরে উঠে আলান। হ্যাঁ হ্যাঁ, আমার কথা হইলো কি, এই মাটিটি আমি এখন টান দেয় ঘরে যে জায়গায় বহামু ঘরটা ওই জায়গায় টান দিয়ে নিম। যদি ভবিষ্যতে বন্যা হয়ও হয়তো দুয়ারে পানি উঠবো, মানে উঠানে পানি উঠবো, কিন্তু ঘরের ভিতরে ঢোকারবো না, সেইভাবে আমার করা লাগবো। আর ইনারা তো খালি আস্তে আস্তে কাম করে টাইম পাস। পরে আমি আবার ড্রাইভারে একটু ঘুষ দিছি, বললাম যে ভাই আপনি আমার কাছে এক হাজার টাকা নেন, ভাই তাড়াতাড়ি কাম আমার শেষ করে দেন। এর লেগে যে সকাল থেকে দুইটা মধ্যে মধ্যে মোটামুটি চাপছে। হ্যাঁ, আর নয় হে সন্ধানই তো, ওরা তো ঘন্টা চুক্তি, যত আস্তে করবো তত গোটে। হ্যাঁ মাইরা দিছি ড্রাইভারে ঘুষ, এখন চলতেছে তাড়াতাড়ি। আর ওই যে কন্ট্রাক্টর ওকে তো আবার খালি কয় এত তাড়াতাড়ি করস কে। বাংলাদেশ বুঝছেন খালি দুর্নীতি, পদে পদে দুর্নীতি। সুবলদার যে জায়গায় বাড়িটা বানাইলাম না, একবারে দক্ষিণা বাতাস, একবারে বাড়িটা ঠান্ডা। কি হয়েছে? বাবারে বাবা, পাহাড়। কি?
বললাম এই গ্যাপ যদি মাটি এন থেকে দেন তাহলে তো আরো দুই ফিট কাটবো, তাহলে তো বন্যা মুক্ত হবে না।
আরে ভাই আপনার এই মাটিটি, আমার সামনের যে মাটিটি আমি টান দে ভাই ঘরে ঘরে ফালামু।
হুম, ঘরে ফেলাবেন তাইলে হবে, তাইলে হবে,
হ্যাঁ হ্যাঁ বুঝেন নাই তাইলে মানে আপনি হ্যাঁ মানে ওমর দিয়ে ঘুরান, বেকু ঘুরান দাদা, এমর দেয়া পড়েন।
তাহলে উড়ান লাগবে না। হ্যাঁ, তাহলে ঘরে ফেলাই দিলে তাহলে ঠিক আছে।
হ্যাঁ বুঝছেন আমার কথা?
বুঝছি, এখন বুঝছি।
আর যদি আমি এইভাবে লেভেল করবার যাই তাহলে আমার মনে করেন লাখ টিয়া লাগবো,
লাখ টাকা লাগবে না, অনেক মাটি লাগবে আরো, আমি জানি অনেক মাটি লাগবে।
অনেক লাগবো না? তাইলে মনে করেন যে আমি যে সামনের যে মাটিগুলা এগুলো আমি ঘরে ফেলামু, আমার পানি যদি উঠে দুয়ারে উঠুক, ঘরে যাতে না উঠে, বুঝছেন?
হ্যাঁ, ঘরে ফেলাবে, ঠিক আছে, যাতে ঘরে না উঠে।
এ হলো আমার প্ল্যান।
তবে এরা যদি এন থেকে কিছু মাটি দিয়ে লাগতো, এর মাটি পনেরো মিনিমাম দশ হাজার মাটি কাটছে, দশ হাজার মাটি কাটছে।
হুম তাইলে
আমি জানি মেশিনটা ঘন্টা আঠারোশো ষোলোশো মাটি কাটে।
এখন ভেকো উঠামো বাড়ির উপরে, এটি সব মাটি টান দেবো। এখন আপনার যে কাজটা ওইখানে ওই যে সামনের যে মাটিগুলো ওই আর এই দিয়া একবারে ঘরের বিড়ার মধ্যে ফেলাইবেন, বুঝছেন?
আচ্ছা
আমার দুয়ার একটু নিচে থাকুক, ঘরের বিড়ায় জানি পাই না যায়, বুঝেন নাই?
আচ্ছা, ঘরে বিটাতে বাড়িতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমি করতে থাকি, আপনি ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি মনে করো যে এই পর্যন্ত না, এই পর্যন্ত হলো ঘরের ভিড়া তোমার যে।
হ্যাঁ, এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে জ্বালাও না, এদিকে জ্বালাও না, তুমি এইদিকে একটু ই রাখো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, মানে যাই অনেক মারি উঠবো ঘরের ভিড়ে।
আচ্ছা তারপরে আমি করতেছি, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো করো। মা সকলরা এইটা রাখলাম তার উঠান। হ্যাঁ, এটা হলো মানে আমরা কই দুয়ার, এটা উঠান। এনে রান্নাঘর, এই পাশে রান্নাঘর, একটা বাথরুম, টিউবওয়েল আর এই ঘরের ভিটা। হ্যাঁ, ওই দিক থেকে টান দাও ভাই। হ্যাঁ, এটা হলো ঘরের ভিটা, ভিটি ভিটি। আর এই যে বারান্দার সাইড, বারান্দা কি উঠান আর কি কই আমরা। এটা অনেক সমান করে, হ্যাঁ সমান করে লেভেল করে দিয়া পিটানি দিয়ে দাও। এই যে বাড়ি বান্ধা মোটামুটি হইলো, উঠান হইলো, ভিটা হইলো। এখানে ভেকোটা নামিয়ে দিমু নিচে, আবার সাইড দিয়ে চাপ দিয়ে দিমু। সাইড দিয়ে ওই ভেকোর যে বাস্কেট দিয়ে চাপিয়ে চাপিয়ে দিলে মাটিটা শক্ত হয়ে বইব। এর লিগে অনেক ভেকো নামে ফেলছি। নিজের মনের মতো কাজ না করলে ওটা কখনো ভালো হয় না। এখন ভাই আমরা সাইড দিয়ে পুরাটা চাপ দেন। হ্যাঁ, চিন্তা করেন না দিদি, বাড়ি ঘর হয়ে যাইবো, চিন্তা করেন না, সবাই এগিয়ে ফেলছে, চিন্তা করেন না। হ্যাঁ, সুবলদার বউরে একবারে উঠিয়া দিছি ভিটাই। হ্যাঁ, চিন্তা করি মেয়েগুলা বিয়ে দেওয়ার আগে যদি একটু ব্যবস্থা করে পারতাম তাহলে হচ্ছে সবার একটু চিন্তাটা মুক্ত হইতো।